বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে মুন্সিগঞ্জের সিরাজদিখানে আওয়ামী লীগের আনন্দ র্যালি, আলোচনা সভা ও কেক কাটার মাধ্যমে উদযাপন করা হয়। উপজেলা আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের আয়োজনে আজ রবিবার বিকেল ৪টার দিকে উপজেলার সন্তোষপাড়া মোড় থেকে আনন্দ র্যালি বের হয়ে সিরাজদিখান বাজার প্রদক্ষিণ করে উপজেলা আওয়ামী লীগের কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। পরে উপজেলা আওয়ামী লীগের কার্যালয়ের সামনে আলোচনা সভা শেষে কেক কাটার মাধ্যমে ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করা হয়। মুন্সিগঞ্জ ১ আসনের সংসদ সদস্য ও উপজেলা আওয়ামী লীগের সভাপতি মহিউদ্দিন আহমেদের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক আবু বক্কর সিদ্দিকের সঞ্চালনায় এ সময় উপস্থিত ছিলেন উপজেলা আওয়ামী লীগের সহ-সভাপতি ও নবনির্বাচিত উপজেলা পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ আওলাদ হোসেন মৃধা, জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আবুল কাশেম মিয়া, উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ইকবাল হোসেন চোকদার, উপজেলা পরিষদের নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান মীর মোশাররফ হোসেন সুমন, নবনির্বাচিত মহিলা vice chairman advocate Tahmina Akter Tuhin, Keyain union Awami লীগের সভাপতি ও চেয়ারম্যান মোহাম্মদ আশরাফ আলী, লতব্দি ইউপির চেয়ারম্যান হাফিজ মোহাম্মদ ফজলুল হক, ইছাপুরা ইউপির চেয়ারম্যান মোহাম্মদ সুমন মিয়া, চিত্রকূট ইউপির চেয়ারম্যান শামসুল হুদা বাবুল, উপজেলা যুবলীগের যুগ্ম আহ্বায়ক জহিরুল ইসলাম লিটুসহ আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
15ই আগস্ট।
এবং 1949 সালের 23শে জুন।
আপনারা বাংলাদেশের ইতিহাস জানেন, বাংলাদেশের ইতিহাস অত্যন্ত কঠিন।
সভাপতি বড় ভাই লুৎফর রহমান উপস্থিত আছেন। চিত্রকোট বিভিন্ন ওয়ার্ডের ইউনিয়নের আওয়ামী লীগের
অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। অনুষ্ঠানের শুরুতে আমরা আজকে
আজকে যারা আয়োজন করেছেন, যারা সার্থক করেছেন আজকে।
ধন্যবাদ। আমরা যার হাত দিয়ে ছাত্রলীগের রাজনীতি শুরু করেছিলাম।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।